তো এই মুহূর্তে যারা মেডিকেল visa করতে চাচ্ছেন অথবা অন্য যে কোনো ধরনের visa করতে চাচ্ছেন তাদের জন্য একটি বড় সুখবর আছে, আবার অন্য দিক থেকে ভাবতে গেলে একটি বড় দুঃসংবাদ আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে এসেছি ইন্ডিয়ান visa সম্পর্কিত নতুন আপডেট তথ্য নিয়ে। আপনারা সকলেই জানেন এই মুহূর্তে ইন্ডিয়ার বর্তমান যে পরিস্থিতি চলছে তার পরিপ্রেক্ষিতে অনেকেই ভাবছে যে হয়তোবা ইন্ডিয়ান visa সম্পূর্ণভাবে বন্ধ হয়ে গেছে অথবা বাংলাদেশিদের সম্পূর্ণরূপে visa দেওয়া বন্ধ করে দিয়েছে অথবা মুসলিমদের visa দেওয়া বন্ধ করে দিয়েছে। এ ধরনের নানান ধরনের প্রশ্ন আমাদের কাছে প্রচুর আসতেছে এবং কমেন্টে প্রচুর পরিমাণে এ ধরনের কমেন্ট আসে। তো তারই পরিপ্রেক্ষিতে এ বিষয়ে কথা বলবো। আর দ্বিতীয় আরেকটি বিষয়ে কথা বলবো যে এই মুহূর্তে visa কারা পাচ্ছে, কিভাবে পাচ্ছে এবং আপনি কিভাবে এই মুহূর্তে সবচেয়ে সহজ উপায়ে visa টি করতে পারবেন। তো তার আগে বলে রাখি, আমার সাবস্ক্রাইবারদের ভেতরে কিন্তু প্রতিনিয়ত কন্ট্যাক্টের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট ও visa পাচ্ছে। তো লাস্ট কয়েকদিনের ভেতরে বলা যায় প্রায় ৮ জন visa পেয়েছে লাস্ট কয়েকদিনের ভেতরে, অর্থাৎ লাস্ট সপ্তাহে। আর এছাড়াও রেগুলারলি প্রতিনিয়ত হাই কমিশন থেকে অথবা যমুনা ফিউচার পার্ক থেকে জমা হচ্ছে এবং প্রচুর পরিমাণে medical visa, double entry visa, বিশেষ করে এন্ট্রি visa, এগুলো প্রচুর পরিমাণে রিলিজ হচ্ছে এবং খুব সহজেই হচ্ছে। তবে সবচেয়ে বড় বিষয়টা জানতে হবে যে কিভাবে করলে আপনার visa টা হবে এবং খুব দ্রুত সময়ে পেতে পারেন। তো আমার সাবস্ক্রাইবারদের ভেতরে লিমন আহমেদ লাস্ট ১৭ তারিখে সে visa পেয়েছে, ডেলিভারি পেয়েছে ১৯ তারিখে। তো সে কিন্তু মাত্র ৮ দিনের মাথায় ৮ কর্মদিবসে কন্ট্যাক্টের মাধ্যমে visa টি পেয়েছে। তো আপনারা যারা কন্ট্যাক্টের মাধ্যমে করতে চাচ্ছেন তারা নিচের দেওয়া ফেসবুক লিঙ্কে যোগাযোগ করে দেখতে পারেন। অবশ্যই অবশ্যই নিজেদের মতো করে কথা বলে নেবেন এবং সিকিউরিটি হিসাবে সবসময় পাসপোর্ট, এনআইডি কার্ড এর কপি এগুলো চেয়ে নেবেন। তো সাবস্ক্রাইবারদের ভেতরে যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে লাস্ট সপ্তাহের বুধ এবং বৃহস্পতিবারে, তাদের নামগুলো আমি এখানে বলে দিচ্ছি। বদর উদ্দিন মেডিকেল visa র জন্য অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিল, তার ফিঙ্গারের ডেট ছিল ২৪ তারিখে। আহমেদ ইকবাল মেডিকেল visa র জন্য অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিল, তার ফিঙ্গারের ডেট ছিল ২৪ তারিখে। প্রান্ত বিশ্বাস এন্ট্রি visa র জন্য অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিল, তার ফিঙ্গারের ডেট ছিল ২৪ তারিখে। অমিত কুণ্ডু এন্ট্রি visa র জন্য অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিল, তার ফিঙ্গারের ডেট ছিল ২৪ তারিখে। তারপরে মেডিকেল visa র জন্য অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিল রমেশ চন্দ্র দাস, তার ফিঙ্গারের ডেট ছিল ২৩ তারিখে, অর্থাৎ ২৩শে এপ্রিল। গীতা রানী দাস মেডিকেল visa র জন্য অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিল, তার ফিঙ্গারের ডেট ছিল ২৩ তারিখে। শরীফ হোসেন মেডিকেল visa র জন্য অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিল, তার ফিঙ্গারের ডেট ছিল ২৩ তারিখে। দেলোয়ারা বেগম মেডিকেল visa র জন্য অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিল, তার ফিঙ্গারের ডেট ছিল ২৩ তারিখে। তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন আমি পেমেন্ট ইনভয়েসের ছবি অথবা পেমেন্ট স্ট্যাটাস যেটা আছে, অর্থাৎ পেমেন্ট ইনভয়েস ডাউনলোড করার আগের যেই কম্পিউটার স্ক্রিনের ছবি, সেটাও এখানে দিয়ে দিয়েছি যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো এবার আসেন মূল বিষয়ে, সেটা হচ্ছে এই মুহূর্তে আপনারা কিভাবে visa করতে পারবেন। তো এই মুহূর্তে আপনারা সকলেই জানেন নর্মালভাবে যে মেডিকেল visa আগে হতো সেটা সাধারণভাবে এখন করা সম্ভব হচ্ছে না। এখন আয়ুষ মেডিকেল visa নামে একটি প্রসেস তারা শুরু করেছে, যেখানে আপনি চাইলেও বাইরের কোনো দালাল অথবা অনভিজ্ঞ কোনো লোক দিয়ে ইন্ডিয়ান মেডিকেল visa এখন করতে পারবেন না, কন্ট্যাক্টের মাধ্যমে করতে পারবেন না। এক্ষেত্রে অবশ্যই একজন অভিজ্ঞ কনসালটেন্সির অথবা যারা এই বিষয়ে কাজ করে অনেক আগে থেকে তাদের সহযোগিতা নিতে পারেন। তো নিচের দেওয়া ফেসবুক লিঙ্কে যোগাযোগ করলে আপনাদের জন্য একটু বেটার হবে, কারণ উনি মূলত হাই কমিশনে জব করে, যার ফলে উনি ঠিক ভালোভাবেই জানে কিভাবে করলে visa হবে এবং কিভাবে করলে visa মিস হবে না। তো এখন মেডিকেল ভিসার যে বিষয়টি চলে এসেছে যে কন্ট্যাক্টের মাধ্যমে করেন আর যেভাবেই করেন, আপনার প্রথমে আপনার মেডিকেল রিপোর্ট ঠিক রাখতে হবে, তারপরে হসপিটালের অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে এবং হসপিটালের অ্যাপয়েন্টমেন্টের সঙ্গে সঙ্গে একটি রেফারেন্স নম্বর দিবে, সেটা গোপন থাকবে এবং সেটা শুধুমাত্র যে অ্যাপয়েন্টমেন্ট নিবে সেই জানতে পারবে। যার পরিপ্রেক্ষিতে এখানে অনেক বিষয় আপনি চাইলেও ম্যানেজ করতে পারবেন না এবং কন্ট্যাক্টের মাধ্যমে অনেকেই যারা এই বিষয়ে অনভিজ্ঞ তারা কিন্তু এগুলো বুঝতে পারবে না। তো তারপরে আসেন কিভাবে এটা করতে হবে। তো রেফারেন্স নাম্বার দিয়ে আবেদন করতে হবে, অ্যাপ্লিকেশন করার সময় এটা সাবমিশন দিতে হবে এবং সেই ডেট নেওয়ার সময় ভেরিফিকেশন কোড যাবে, সেই কোড দিতে হবে। যার পরিপ্রেক্ষিতে এখানে কোনোভাবেই সুযোগ নেই যে আপনাকে ভুল অথবা দুই নম্বরই করে অন্য কোনো জিনিস অথবা ভিসার কপি লাগিয়ে দিবে, সেটা কোনো সুযোগ নেই। সরাসরি হাই কমিশনে জমা হোক অথবা আইভ্যাক সেন্টারে জমা হোক, যেটাই হোক না কেন আপনাকে নিজে থেকে জমা করতে হবে এবং নিজে যেয়ে সেগুলো রিসিভ করতে হবে। তো আপনারা যারা কন্ট্যাক্টের মাধ্যমে এই মুহূর্তে মেডিকেল visa অথবা এন্ট্রি visa অথবা ডাবল এন্ট্রি visa বিশেষ করে, তবে ডাবল এন্ট্রি ভিসার ক্ষেত্রে যারা ফ্যামিলি visa অর্থাৎ যাদের Europe এ পরিবারের কোনো লোকজন আছে এবং অন্য সবাইকে নিয়ে যাওয়ার জন্য স্পন্সর হিসাবে সে আবেদন করেছে, অর্থাৎ ফ্যামিলি visa যেটাকে বলে, সেটা হলে পরে 100% সিওরিটি দিয়ে ডাবল এন্ট্রি visa করে দেওয়ার একটি অপশন আছে। তো আপনারা যারা কন্ট্যাক্টের মাধ্যমে মেডিকেল, ডাবল এন্ট্রি অথবা ট্যুরিস্ট যেটাই বলেন না কেন, যেগুলো খুবই সীমিত পরিসরে হচ্ছে, সেই ভিসাগুলো করতে চাচ্ছেন, তারা নিচের দেওয়া ফেসবুক লিঙ্কে যোগাযোগ করে দেখতে পারেন। তবে অবশ্যই যাদের অ্যাডভান্স করার মন মানসিকতা আছে তারাই শুধুমাত্র যোগাযোগ করবেন, কারণ অ্যাডভান্স বাদে এই মুহূর্তে কেউই কাজ করে না। তো আপনাদের জন্য এটুকু বলে রাখি, অ্যাডভান্স দিলেও আপনারা অবশ্যই তাদের থেকে ডকুমেন্ট চেয়ে নেবেন, যেমন তার পাসপোর্ট অথবা এনআইডি কার্ড অথবা আইডি কার্ড, অর্থাৎ সিকিউরিটি হিসাবে এই ডকুমেন্টগুলো নিয়ে নেবেন যাতে করে আপনাদের কোনো সমস্যায় পড়তে না হয়। তবে সাধারণত এই ধরনের সমস্যায় কেউ এখন পর্যন্ত পড়েনি। তো আজকের মতো এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।